লিথুনিয়া উত্তর ইউরোপের একটি রাষ্ট্র। তিনটি বাল্টিক রাষ্ট্রের মধ্যে সর্ববৃহত্তম হল লিথুনিয়া, অন্য দুটি হল লাটভিয়া এবং এস্তোনিয়া।
ভিলনিয়াস দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। এটি বেলারুশের সাথে সীমান্তে দেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। লিথুনিয়া বাল্টিক সাগরের পূর্ব উপকূলে সুইডেনের বিপরীত তীরে অবস্থিত। লিথুনিয়া নদী, অরণ্য এবং হ্রদে পরিপূর্ণ। জনসংখ্যার বেশিরভাগই জাতিগতভাবে লিথুনীয় এবং রোমান ক্যাথলিক গির্জার সদস্য। এছাড়াও এখানে রুশ এবং পোলীয় সংখ্যালঘু গোষ্ঠী বসবাস করেন। কিছু কিছু লিথুনীয় কালিনগ্রাদকে লিথুনিয়ার অন্তর্গত দেখতে চান। লিথুনিয়া একটা সময় অনেক বড় রাষ্ট্র ছিল। বর্তমান বেলারুশ এবং ইউক্রেনের অধিকাংশ এলাকা এর অধীনস্থ ছিল। উনিশশো আঠারো সালে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিলে উনিশশো চল্লিশ সালে সোভিয়েত ইউনিয়ন এটি দখল করে নেয়। উনিশশো একানব্বই সালে সোভিয়েতদের পতনের পর দেশটি আবারও স্বাধীনতা লাভ করে। উনিশশো বিরানব্বই সালে দেশটিতে প্রথম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লিথুনিয়া সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
লিথুনিয়ার ইতিহাস হাজার হাজার বছরের পুরনো ইতিহাস। লিথুনিয়ায় অনেকগুলো বসতি স্থাপন করা হয়েছিল, তবে নথিপত্রে দেশটির নামের প্রথম উল্লেখ দেখা যায় এক হাজার নয় খ্রিস্টাব্দে। লিথুনিয়ানরা বাল্টিক জনগোষ্ঠীসমূহের মধ্যে একটি এবং পরবর্তীতে তারা প্রতিবেশী বাল্টিক দেশগুলি জয় করে। লিথুনিয়া তেরো শতকে লিথুনিয়ান গ্র্যান্ড ডাচি প্রতিষ্ঠা করে। পরবর্তীতে তারা লিথুনিয়ার একটি রাজ্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল, তবে সে রাষ্ট্র কিছুদিন পরে বিলুপ্তি লাভ করে। তবে লিথুনিয়া গ্র্যান্ড ডাচি ছিল একটি সফল এবং দীর্ঘস্থায়ী গ্র্যান্ড ডাচি। এটি ছিল অত্যন্ত স্বাধীন একটি রাষ্ট্র। এটি ইউরোপের শেষ অঞ্চলসমূহের মধ্যে একটি হিসেবে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। উল্লেখ্য, তারা চোদ্দ শতকের শুরুতে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে শুরু করে। খ্রিস্টপূর্ব দশমতম সহস্রাব্দের দ্বিতীয় অর্ধের শেষে হিমবাহকালের শেষে হিমবাহগুলি হ্রাস পাওয়ার পরবর্তী সময়ে প্রথম মানুষ আধুনিক লিথুনিয়া ভূখণ্ডে পৌঁছেছিল। ঐতিহাসিক মারুজা গিম্বুটাসের মতে এই লোকেরা দুটি অঞ্চল থেকে এসেছে। প্রথম অঞ্চলটি হচ্ছে জুটল্যান্ড উপদ্বীপ এবং দ্বিতীয়টি হচ্ছে পোল্যান্ড। এর পরবর্তীতে প্রায় তিন হাজার দুশো এবং তিন হাজার একশো খ্রিস্টপূর্ব অব্দে উত্তর পশ্চিম গোলার্ধে বসবাসকারী ইন্দো ইউরোপীয় ভাষাভাষীর মানুষরা এ অঞ্চলে আসার সময় কর্ডেট ওয়্যার সংস্কৃতি নিয়ে এসেছিল। প্রথম লিথুনিয়ানরা বাল্ট নামে পরিচিত একটি প্রাচীন গোষ্ঠীর একটি শাখা ছিল। বাল্টরা ইন্দো ইউরোপীয় ভাষার কথ্যরূপে কথা বলত। বর্তমানে বাল্টিক জাতীয়তা বহনকারী গোষ্ঠীসমূহ হল লিথুনিয়া এবং লাতভিয়ান। তবে অতীতে আরও বাল্টিক গোষ্ঠী বা উপজাতি ছিল। নবম থেকে এগারোতম শতাব্দী পর্যন্ত উপকূলীয় বাল্ট উপজাতি ভাইকিংদের দ্বারা আক্রমণের শিকার হয়েছিল। এক হাজার থেকে এগারোশো শতকের সময় লিথুনিয়ান অঞ্চলগুলি কিয়েভান রুশের প্রতি শ্রদ্ধা নিবেদন করা দেশগুলির অন্তর্ভুক্ত ছিল।
এর পরবর্তীতে তেরো শতকের গোড়ার দিকে বাল্টিক উপজাতিদের মধ্যে বর্ধিত সহযোগিতা এবং সমন্বয়ের কারণে ঘন ঘন বিদেশি সামরিক ভ্রমণ সম্ভব হয়েছিল। বারোশো এক থেকে বারোশো ছত্রিশ সালের মধ্যে রোমেনিয়ান, পোল্যান্ড, লাটভিয়া এবং এস্তোনিয়ার বিরুদ্ধে চল্লিশটি অভিযান সংঘটিত হয়েছিল, যেগুলি তখন লিভোনিয়ান আর্ডার দ্বারা জয় করা হয়েছিল। বারোশো তেরো সালে পস্কভ লুণ্ঠন এবং পুড়িয়ে ফেলা হয়। বারোশো উনিশ সালে একুশ জন লিথুনিয়ান প্রধান গ্যালিসিয়া এবং ভেলসিয়া রাজ্যের সাথে একটি শান্তি প্রতিষ্ঠা করে। এই ঘটনাটি সর্বপ্রথম প্রমাণ হিসেবে গৃহীত হয় যে বাল্টিক উপজাতিরা একত্রিত এবং একত্রিত হচ্ছিল। তেরোশো শতাব্দীর প্রথম দিক থেকে দুটি জার্মান সামরিক বাহিনী Livonian Brothers of the Sword and Teutonic Knight যথাক্রমে ভালগা নদীর মুখে এবং চেলোমনো ল্যান্ডে প্রতিষ্ঠা করে। জনসংখ্যাকে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করার ভান করে তারা লিথুনিয়ার কিছু অংশ ছাড়াও বর্তমানে লাতভিয়া এবং এস্তোনিয়ার অঞ্চলে বেশিরভাগ এলাকা জয় করতে সক্ষম হয়েছিল। প্রতিক্রিয়া হিসেবে বাল্টিক উপজাতির কয়েকটি ছোট ছোট গোষ্ঠী মিন্ডাউগাসের শাসনের অধীনে একত্রিত হয়েছিল। মিন্ডাউগাস মূলত একজন কুনিগাস বা চিফ মেজর ছিলেন। বারো সালের চুক্তিতে তালিকাবদ্ধ পাঁচটি সিনিয়র ডিউকের মধ্যে তিনি একজন ছিলেন। নানা নাটকীয়তা এবং ইতিহাস ঐতিহ্যের অবসান ঘটিয়ে উনিশশো আঠারো সালের ষোলোই ফেব্রুয়ারি লিথুনিয়া একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পুনর্গঠিত হয়। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু পর্যন্ত একটি স্বাধীন রাষ্ট্র ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি মোলভেট এবং রিবেনট্রপ চুক্তির ফলে সোভিয়েত ইউনিয়নের অধীনে চলে যায়। নাৎসিরা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ চালানোর সময় নাৎসি জার্মানি লিথুনিয়াকে একটি সংক্ষিপ্ত সময়ের জন্য দখল করে। পরবর্তীতে লিথুনিয়া আবার পঞ্চাশ বছর যাবৎ সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। উনিশশো নব্বই একানব্বই সালে লিথুনিয়া রাষ্ট্রের পুনঃপ্রতিষ্ঠার আইনের মাধ্যমে লিথুনিয়ার সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। লিথুনিয়া দু হাজার চার সালে ন্যাটোতে যোগ দেয়। একই বছরে এটি ইউরোপীয় ইউনিয়নে যোগদান করেছিল। লিথুনিয়ার সরকারি নাম রিপাবলিক অফ লিথুনিয়া। দেশটির নীতিবাক্য হল একতার মধ্যে দেশের শক্তি নিহিত। লিথুনিয়া বাল্টিক সাগরের পূর্ব উপকূলে সুইডেনের বিপরীত তীরে অবস্থিত। এর উত্তর সীমান্তে লাটভিয়া, পূর্ব এবং দক্ষিণ পূর্বে বেলারুশ, দক্ষিণ পশ্চিমে পোল্যান্ড এবং কালিনগ্রাদ নামে রাশিয়ান একটি ছিটমহল রয়েছে। লিথুনিয়ার মোট আয়তন পঁয়ষট্টি হাজার তিনশো বর্গ কিলোমিটার বা পঁচিশ হাজার দুইশো বর্গ মাইল। আয়তনের দিক থেকে লিথুনিয়া বিশ্বের একশো তেইশতম বৃহত্তম রাষ্ট্র। সর্বশেষ তথ্য অনুযায়ী লিথুনিয়ার মোট জনসংখ্যা আঠাশ লক্ষ দশ হাজার আটশো পঁয়ষট্টি জন। জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের একশো সাঁইত্রিশতম বৃহত্তম রাষ্ট্র এবং দেশটির জনসংখ্যা ঘনত্ব তেতাল্লিশ জন। লিথুনিয়ার রাজধানী এবং বৃহত্তম শহর হল ভিলনিয়াস। দু হাজার আঠারো সালে সংখ্যা অনুযায়ী এ শহরের মোট জনসংখ্যা পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন।
ভিলনিয়াস লিথুয়ানিয়ার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এটি বাল্টিক রাষ্ট্রসমূহের মধ্যে দ্বিতীয় বৃহত্তম শহর। ভিলনিয়াস লিথুয়ানিয়ার প্রধান সরকারি প্রতিষ্ঠান এবং ভিলনিয়াস জেলা পরিষদের প্রধান আসন। জিএডব্লিউসি গবেষণার মতে ভিলনিয়াসকে গামা গ্লোবাল শহর হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এটি তার পুরাতন শহরের স্থাপত্যগুলোর জন্য পরিচিত, যা মূলত উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে ভিলনিয়াস ইউরোপের প্রধান বৃহত্তম ইহুদি কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম ছিল। ইহুদিদের প্রভাবের কারণে লিথুয়ানিয়ার জেরুজালেম হিসেবে পরিচিত এটি। আঠারোশো বারো সালে নেপোলিয়ান একে উত্তরের জেরুজালেম নাম দিয়েছিল। উনিশশো নয় সালে ভিলনিয়াসের অস্ট্রিয়ার শহর লিনজেসের সাথে একত্রে ইউরোপের সাংস্কৃতিক রাজধানী ছিল ভিলনিয়াস। শহরের পাশ দিয়ে ভিলনিয়া নদী বয়ে যাওয়ার কারণে এই শহরটির নামকরণ করা হয়েছে ভিলনিয়াস। অবাক করার মতো বিষয় হলো, এই ভিলনিয়াস শহরের মধ্যেই রয়েছে আস্ত একটি দেশ, নাম হলো উজুপিস। উজুপিস সম্পর্কে আমাদের চ্যানেলে অন্য একটি ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। দু হাজার বাইশ সালে লিথুয়ানিয়াতে বিদেশিদের বিনিয়োগের পরিমাণ ছিল পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের বেশি। দু হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী দেশটির মাথাপিছু আয় আটাইশ হাজার মার্কিন ডলারেরও বেশি, যা মূলত সারা বিশ্বের মধ্যে একচল্লিশতম ছিল। বর্তমানে দেশটির মোট জিডিপি একশো বারো মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। লিথুয়ানিয়ার মুদ্রার নাম লিথুয়ানিয়ান লিতাস। তবে বর্তমানে ব্যবহারযোগ্য মুদ্রা হিসেবে বর্তমানে দেশটিতে ইউরো ব্যবহার করা হয়। এক ইউরো সমান একশো সাতাশ দশমিক তিন দুই বাংলাদেশি টাকা এবং এক দশমিক শূন্য নয় মার্কিন ডলার। লিথুয়ানিয়ার অন্যতম সুন্দর স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হল কাউনাস শহর। লিথুয়ানিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর মূলত কাউনাস। এই শহরটি নেরিস নদী তীরে অবস্থিত। লিথুয়ানিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত কাউনাস শহরে অনেক ঐতিহাসিক স্থাপনা রয়েছে। লিথুয়ানিয়ার অন্যতম আরেকটি শহর মূলত কার্নাভ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত কার্নাভ শহর। এই শহর ত্রয়োদশ বা চতুর্দশ শতকের প্রথম বসতি গড়ে ওঠে। পর্যটকদের কাছে এই শহরটি অত্যন্ত পছন্দের। এছাড়াও অন্যতম আরেকটি শহর মূলত তারাকাই। পাহাড়, জলপ্রপাত, তৃণভূমি আচ্ছাদিত তারাকাই শহর লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসের পশ্চিমে অবস্থিত। এই শহরে রয়েছে অসংখ্য ঐতিহাসিক পার্ক, দৃষ্টিনন্দন স্থাপনা। পর্যটকেরা এই শহরে ভ্রমণ করতে এসে আবির্ভূত হন। লিথুয়ানিয়ার শিক্ষা ব্যবস্থা ইউরোপের আর পাঁচটা দেশের মতোই উন্নত। এখানকার শিক্ষা ব্যবস্থার বাৎসরিক বাজেট হল তিনশো একাত্তর মিলিয়ন ইউরো। লিথুয়ানিয়ায় ছয় থেকে ষোলো বছর বয়সী সকলের জন্য শিক্ষা বাধ্যতামূলক। লিথুয়ানিয়ার মোট সাক্ষরতার হার নিরানব্বই দশমিক আট শতাংশ, যার মধ্যে নারী এবং পুরুষের সংখ্যা প্রায় সমান। উনিশশো একানব্বই সাল হতে লিথুয়ানিয়ার অফিসিয়াল ভাষা মূলত লিথুয়ানিয়ান। এই ভাষাটি মূলত বাল্টিক ল্যাঙ্গুয়েজ নামেও পরিচিত। লিথুয়ানিয়ান ভাষাটি লাটভিয়ার ভাষার সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। দেশটির আশি শতাংশ মানুষ এই ভাষায় কথা বলে থাকে। বাকি এক দশমিক পাঁচ শতাংশ মানুষ বেলারুশ, সাত দশমিক সাত শতাংশ মানুষ পোলিশ, আট শতাংশ মানুষ রাশিয়ান ভাষায় কথা বলে থাকে।
সরকারিভাবে লিথুনিয়ার কোনো রাষ্ট্রধর্ম নেই, তবে দেশটির বেশিরভাগ মানুষই রোমান ক্যাথলিক খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। সর্বশেষ দু হাজার এগারো সালের একটা রিপোর্টে উঠে আসে, দেশটির প্রায় সাতাত্তর শতাংশ মানুষই নিজেদেরকে রোমান ক্যাথলিক বলে পরিচয় দিয়ে থাকে। সর্বশেষ দু হাজার একুশ সালের একটি রিপোর্ট অনুযায়ী দেশটির চুয়াত্তর দশমিক এক নয় শতাংশ মানুষ রোমান ক্যাথলিক, তিন দশমিক সাত পাঁচ শতাংশ অর্থোডক্স খ্রিস্টান, শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ ওল্ড বিলিভার এবং শূন্য দশমিক শূন্য আট শতাংশ সুন্নি মুসলিম। বাকিদের মধ্যে অনেকেই এখানকার স্থানীয় কিছু পুরনো ধর্মে বিশ্বাসী। লিথুয়ানিয়ার অন্যতম জনপ্রিয় খেলাগুলোর মধ্যে অন্যতম হল বাস্কেটবল, ফুটবল এবং রাগবি। লিথুনিয়া আন্তর্জাতিক অলিম্পিকের একটি নিয়মিত সদস্য। তারা নিয়মিতই শীতকালীন এবং গ্রীষ্মকালীন অলিম্পিকে অংশগ্রহণ করে থাকে। লিথুনিয়ার dialling code plus three seven zero এবং internet browsing T L T dot L T. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।